আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি এসেছি আমার আর একটা চারার চারার ঘেরে, যেখানে চারা মাছ উৎপাদন করা হয়, চারা মাছ লালন পালন করা হয় এবং এই চারা মাছের স্বাস্থ্য এবং এদের খাবারের পরিমাণ, এদের কি পরিমাণ খাবার লাগে, কেমনে খাবার দিতে হয়, কোন টাইমে খাবার দিতে হয়, সব কিছুই আমি নির্ধারণ করে দিই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের খাবার দিই এবং আপনাদের সাথে দু একটা কথা বলি এবং মাছের যে আনন্দ করার দৃশ্য সেটা আপনারা দেখেন আর ভিডিওটা আপনারা উপভোগ করুন। ভিউয়ার্স, থাল বাজানোর উদ্দেশ্য হলো যদি কোনো মাছ যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে এই শব্দে তারা এগিয়ে আসবে। আজকে একটু খাবার দিতে লেট হয়ে গেছে, প্রত্যেক দিন খাবার দেওয়া হয় নটার দিকে, আজকে দশটা বেজে গেছে এবং এরা খুব বেশি ক্ষুধার্ত হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন তারা কিভাবে খাবার খায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে মাছের খাবার খাওয়ার গতি বেশি। কালকে যেমন মাছের কিছুটা অরুচি পাইছিলাম, কিন্তু আজকে ঠিকই তার বিপরীত, তাদের প্রচুর খিদা এবং একটি দানাও তারা মিস দেবে না, সবই খেয়ে ফেলবে। যেহেতু শীতকাল চলছে, তাদের যে পরিমাণ খাবার লাগে সেই পরিমাণ থেকে কিছুটা কম খাবার দিচ্ছি আমরা, কারণ শীতকালে খুব বেশি খাবার দিলে মাছের সমস্যা হয়।
যে খাবার দেওয়া তাদের কিছুই হবে না, কারণ শীতকালে কোনো রকম তাদের বাঁচিয়ে রাখা হয়, কারণ শীতকালে খাবার দিলে লাভ হয় না। কারণ শীতকালে পাঙাশ বলেন, যে কোনো মাছ বলেন, শীতকালে গ্রোথটা কম থাকে, সেক্ষেত্রে যদি খাবার বেশি দেয় সেটি লস হবে। মাছগুলা সাইজ চমৎকার সাইজ চলে এসেছে এবং মাছগুলা বড় ঘেরে ছাড়ার উপযোগী হয়ে গেছে এবং কিছুদিনের ভেতরে এই মাছগুলা এখান থেকে শিফট করা হবে। এবং আমি চেষ্টা করছি সবগুলো মাছে যেন খাবার পাই, চারিদিকে ঘুরে ঘুরে মাছের খাবার দেওয়ার চেষ্টা করছি। এগুলো পাইনি বেশি, এখানে একটু দিয়ে দিই। ভিউয়ার্স, খাবার দেওয়া শেষ, তিন চারটা দানা এদিকে দিছি। ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে আমার বড় মাছের চাষ এবং তারাও খাবারের জন্য ওয়েট করছে। যেহেতু ফিশিং চলছে তার কারণে একটু দেরি হচ্ছে তাদের খাবার দিতে, তবে কিছুক্ষণের ভিতরে তাদের খাবার দেওয়া হবে। এই খাবারগুলো খুঁটে দিয়ে দেন তো। হুম বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করেন তারা চেষ্টা করবেন টাইম টু টু টাইম খাবার দিতে। যে টাইমে খাবার দেন ঠিক সেই টাইমে দিবেন। টাইম মেনটেন না করতে পারলে মাছের গ্রোথের কিছুটা হ্যাম্পার হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।